হ্যালো গাইস, এটা কি? ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি, ইয়া ক্যা হে ল্যাম্বরগিনি। কি বুঝতেছো কি কিনা ফেলছি? 2,72,00,000 টাকা দিয়ে কিনছি। তোমরা বুঝতেছো? তোমরা ভাবতেছো এত সহজে কিনা ফেলছি? না, এত সহজে কিনি নাই। অস্ট্রেলিয়ান গাভী পালতে হয়েছে আমার, গাভী লালন পালন করছি, গাভীর পিছনে ইনভেস্ট করছি, তারপরে কিনছি ল্যাম্বরগিনি। তোমরা বুঝতেছো এত সহজ না। তোমাদের কি ঘুম আসবে? তোমরা ঘুমাইতে পারবা তো? এতদিন সবাই আমাকে বলছো গাভী পালি, এখন দেখছো কি কিনছি? ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি। খালি বুম বুম মারবো, বুঝো না? এটাই হচ্ছে power. This is my level, this is my attitude, this is my power. বুঝো নাই?